আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দরদি নবীকে পেছন দিক থেকে ডাক দিয়ে বলেন, ও মক্কার যুবক, তুমি দাঁড়িয়ে যাও। উড়াইকা বলেন, আমি নবীজির নাম পর্যন্ত জানতাম না। আল্লাহ রসুলকে বাপজি যুবক বলে ডাক দিয়েছে, নবী আমার পেছন দিকে ঘুরে তাকে দেখলেন সেই তো যুবক উড়াইকা। ওই আবু জেহেলের এই লোকটা হাত ওখানে ধরেছিল, আমাকে যখন আবু জেহেল নোংরা থুতু ভরে দিয়েছিল আমার মুখে। আল্লাহর নবীজি দাঁড়িয়ে গিয়ে বলেন, ও যুবক, তুমি আমাকে কেন দাঁড়াতে বললে বলাও? যুবক বলেছিল, ভাই তোমার নামটা কি, তোমার পরিচয়টা তুমি আমাকে দিয়ে দাও। আল্লাহর রসুল ডাক দিয়ে বলেন, যুবকরা, আমার মনে হয় তোমার বাড়ি মক্কা নগরে নাই। উড়াইকা বলে, না, আমার বাড়ি মক্কা নগরে নাই, আমার বাড়ি হচ্ছে শাম দেশ থেকে আমি এসেছি, ওখানে বাড়ি আমার। আল্লাহর রসুল বলেন, ওরে যুবক, তোমার নাম কি? বলে, আমার নাম উড়াইকা। আল্লাহর নবী বলেন, আমার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আমাকে দুনিয়ার বুকে রহমতের নবী করে পাঠিয়েছে। আমি আল্লাহ রসুল। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে জাহান্নামের রাস্তা থেকে জান্নাতের রাস্তা দেখানোর জন্য আমাকে রসুল নবী করে পাঠিয়েছে। আল্লাহর নবী বলেন, নিজ আমাকে হেদায়েত বানিয়ে পাঠিয়েছে মানুষকে হেদায়েত বানানোর জন্য। আমরা জানি হেদায়েতের মালিক একমাত্র আমার আল্লাহ। মানুষ পথ প্রদর্শক নবীজি। আল্লাহ রসুল দেখাতেন এটা ভালো কাজ, এই রাস্তা এইভাবে চললে তুমি জান্নাতে যাবা, আর এটা জাহান্নামের রাস্তা, তুমি এইভাবে চললে জাহান্নামে চলে যাবা। হেদায়েত করবেন আমার আল্লাহ। মহান রব্বুল আলামিনকে রব্বুল আলামিন রসুলকে আর রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা। হে আল্লাহ রসুল, আপনি হেদায়েতের মালিক নন, আমি আল্লাহ হেদায়েতের মালিক। আমার যাকে ইচ্ছা হবে তাকে আমি হেদায়েত বানাবো, যাকে আমার ইচ্ছা হবে না আমি তাকে হেদায়েত বানাবো না, তাকে গুমরার মধ্যে রেখা রাখবো। আমরা জানি বিশ্ব নবীজির সবচেয়ে বড় দুশমন আবু জেহেল ছিল, ওমার ছিল। কিন্তু আবু জেহেল বাপজি ঈমান আনে নাই, ওমার ঈমান এনেছিল। আল্লাহ রাব্বুল আলামিন ওমারকে বাপজি হেদায়েত দান করেছিলেন। আমি বলছিলাম রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে প্রায় 600-র উপরে সাহাবা সবাই বসে নবীর চেহারার দিকে চেয়ে আছেন। নবীজি কাঁদছিলেন। হযরত আবু বকর বলছে, নবী আর কাঁদবেন না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডাক দিয়ে বলছেন, ওগো আল্লাহ রাসূল, ওমর ঈমান আনার পূর্বে আপনাকে কাঁদতে হয়েছিল, কিন্তু নবীজি ওমর ঈমান আনার পর কোন বেঈমান আপনার সামনে তলোয়ার তুলে চোখ রাঙা করে কথা বলার আর কেউ সাহস রাখতে পারেনি। ওগো নবীজি, আপনি কাঁদবেন না, আমি ওমর আপনার সামনে দাঁড়িয়ে আছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিশ্বদরদি নবী ওমরকে বললেন, ওমর তোমার কি মনে নাই তুমি ঈমান আনার পর 4 দিন যেদিন তোমার ঈমান আনা হয়েছিল সেদিনও তো এক ইহুদি তোমার সামনে আমাকে অপমান করেছিল। হযরত আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী বলেন, হুজুর আপনি একটু বলুন। মসজিদে নববীতে 600-র ওপর সাহাবা অনেকে বলতে লাগলেন, নবী গো, আমরা উমারের ঈমান আনা দেখি নাই, আমরা পরে ঈমান এনেছি, আমাদের বাড়ি মক্কার বাইরে। নবী আপনি বলুন, উমার ঈমান আনার পরে আপনাকে কে আঘাত দিয়েছিল? আমরা উমারের বাহুর বল আমরা আপনার মুখ থেকে শুনেছি এবং নিজ চোখে ওমারকেও দেখেছি তার শক্তির ব্যাপারে। আল্লাহর নবী বলেন, ওমারের দুই হাতে বাপজি এক নাই দুই নাই, দুনিয়ার 50টা যুবকের শক্তি যতটা আল্লাহ দান করেছেন, 50টা যুবকের শক্তি মিলে যতটা হবে অতটা শক্তি আমার আল্লাহ একাই হযরত ওমারকে দান করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। আমার নবী বললেন, ওমার তোমার কি মনে নাই? কেতাবে বাবজি সেরাতে হালবিয়া বলে একটি রাসূলুল্লাহর জীবনীর বই পাওয়া যায়, ওলামে দেওবন্দের লেখা উর্দু কেতাব। ওই কেতাবটিতে ঘটনাটা এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি দুনিয়াতে আসবে, এসেছেন। আসার আগেও আদম আলাইহিস সালাম থেকে নিয়ে বাবা আল্লাহ রসুল আসার আগ পর্যন্ত যত নবী রসুল আল্লাহ পাঠিয়েছিলেন, প্রতিটা নবীর কাছে আল্লাহ আনন্দ করে খুশি করে বলেছিলেন, আমি আখিরি জামানার পয়গম্বর হিসাবে আমার দোস্ত হাবিবকে পাঠাবো। তাওরাত, জুবুর, ইনজিল এসব কেতাব আসমানি কেতাব কোরআন। কিন্তু বাপজি আরো যে নবীদের ওপরে যে কেতাবগুলো নাজিল হতো সেগুলোকে সহিফা কেতাব বলা হয়। এই সহিফা কেতাব আর আসমানি কেতাবের মধ্যে পার্থক্য বলা হয়েছে বাপজি, চারটে যে আসমানি কেতাব প্রয়োজন অনুযায়ী বাপজি আল্লাহর তরফ থেকে বাপজি কথাগুলো অবতীর্ণ হতো, জিবরিল আলাইহিস সালামের মারফতে আসতো। আর সহিফা কেতাবগুলো পুরো আল্লাহর তরফ থেকে ওগুলো আসতো, কিন্তু একটা কেতাব আকারে একসঙ্গে কেতাবটা নেমে চলে আসতো জিবরিলের মারফতে। তাই বাপজি সেগুলোকে ছোট ছোট সহিফা কেতাব বলা হয়। তাতেও বাপজি রাসূলুল্লাহর জীবনী দেওয়া ছিল।
এক ইহুদির আলেম কেতাবে লিখেছে, তার বাড়ি ছিল বাপজি ইয়াসরিব বলে একটা দেশ, যেটা বর্তমান এখন মদিনা বলে পরিচিত। আল্লাহর নবী মক্কা থেকে বাপজি ইয়াসরিবে যাওয়ার আগে ওই দেশটার নাম ইয়াসরিবই ছিল। নবী যখন মক্কা থেকে হিজরত করে ইয়াসরিবে পৌঁছালে, দেশটার নাম কেটে হলো মদিনাতুন নবী, নবীজির শহর। বিশ্বনবী রহমতের নবী এই আগমনের কথা ইহুদির আলেমটা বাপজি জানতে পেরেছে। সে তওরাত, জুবুর, ইনজিল কেতাবে বাপজি পড়েছিল যে আখিরি জামানার বিশ্ব একজন নবী আসবে, তিনার সব চরিত্র ভালো হবে, তার মধ্যে থেকে তার দুটো সবচেয়ে খাস, তার দুটো বাপজি আপনার গুণ সবচেয়ে ভালো হবে। বিশ্ব নবী যিনি হবেন তার সামনে হাজার অন্যায় করলে অন্যায়কারীকে তিনি ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। দুই নাম্বার সবচেয়ে তার বড় মহৎ গুণ, বিশ্বনবী যিনি হবেন তিনি জীবনে ওয়াদার খেলাপ করবেন না। এটা বাপজি রসুল নবীদের বাপজি সবচেয়ে বড় বড় গুণ। ইহুদির আলেমটা তার ভাতিজা একটা নাম ছিল উসামা। উসামা কে ডাক দিয়ে বলল, বাবা তুমি শাম দেশে ব্যবসায় যাবা? বলে হ্যাঁ। বলে কবে? বলে আগামীকাল। বলে বাবা শাম দেশে ব্যবসা করতে গিয়ে কোনো মানুষ যদি বলে যে মক্কা নগরে কোরাইশ বংশে একজন নবুয়তের দাবি করেছে, তার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর নাম যদি জানতে পারে তাহলে বাবা একটু আমাকে সে যত তাড়াতাড়ি হোক খবর দিও। শাম দেশে যাবে ওই উসামা, ইহুদির আলেমটার নাম কেতাবে লিখেছে রাহাব, তার ভাতিজাও। বলে চাচা অসুবিধা নাই, আমি আপনার কাছে ঠিক খবরটা দিব। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরাও, আল্লাহর দরদি নবীজির বাপজি কথা গোটা মক্কা নয়, মক্কার বাইরেও বাপজি প্রচার শুরু হয়ে গিয়েছে। কেন? সারা পৃথিবীর মধ্যে মেন সেন্টার হচ্ছে বাপজি মক্কা, কাবা। কাবাতে যেমন আজ সারা পৃথিবীর মানুষ হজ করতে যায়, ইয়াসরিবকে মানুষ বাপজি অত গুরুত্ব দিত না। আল্লাহ রসুল ওই ইয়াসরিব অর্থাৎ মদিনাতে শুয়ে আছে, তাই পৃথিবীর মানুষ মদিনাতে বাপজি দেখতে যায়। কিন্তু নবীজি আসার আগে গোটা পৃথিবীর মানুষ মক্কা নগরে বাপজি হজ করতে যেত। এখন যেমন মানুষ হজে যায়, তখনও হজে যেত মানুষের আগে। হজে যাওয়ার পরে আল্লাহ রসুল মক্কা নগরে কলমার দাওয়াত দিতেন, এসব কথাগুলো শুনতো লোকেরা বিভিন্ন জায়গা, তারা বাড়িতে গিয়ে দেশে গিয়ে আলোচনা করত। ওরাই খাও নাই। এই যে উসামা শামদেশে ব্যবসা করতে করতে কয়েকটা লোক বলা বলি করছে। আমরা যেমন কয়েক বছর হয়ে গেল ওই যে কর্ণাটকের বাপজি যে মুস্কান বলে যে যুবতী বোন কলেজে ব্যাগ নিয়ে স্কুটি গাড়িতে করে বাপজি গাড়িটা রেখে যাচ্ছিল, আর একটা উগ্রবাদী এক শ্রেণীর মানুষেরা তারা অন্য স্লোগান দিচ্ছিল তার সামনে।
একে বাপজি কষ্ট দিচ্ছিল, আর মেয়েটা সেই মুস্কান বুরখা পরা আমার বোনটা, সে ওদের সামনে ওরা আলাদা স্লোগান দিচ্ছে, নারীর তকবীর বলে বাপজি কয়েকবার ধ্বনি দিয়েছিলেন। এ নারে তকবীর ধ্বনি দেওয়ার কারণে গোটা পৃথিবীর মুসলমানদের ইমান বাপজি একবার নড়ে উঠেছিল। বলুন আলহামদুলিল্লাহ। ইমান জেগে গিয়েছিল। আমরা তাকে ডাইরেক্ট না দেখলেও বাপজি গোটা পৃথিবীর মানুষেরা তার আলোচনা করেছে। সারা পৃথিবীর মধ্যে যিনি মহামানব, তার চরিত্র বাপজি ওই শামদেশ বাপজি আলোচনা শুরু হয়েছে। ওসামা শোনার পর দৌড়ে এসে তার চাচাকে বলে, চাচা আপনি যার কথা বলছিলেন সে তো মক্কানগরে নবুয়তের দাওয়াত শুরু করে দিয়েছে। বলে তাই? বলে হ্যাঁ। ওসামাকে ডাক দিয়ে বলে, বাবা তুমি সঠিক শুনেছো? বলে আমি কয়েকজনের মুখে শুনলাম। ওরাই কানায় রাহাব ইহুদির পণ্ডিত আর থাকতে পারল না। সে 5টা টাকা পকেটে ভরে নিয়ে রে বাবা সোজা মক্কা নগরে চলে আসলো ইয়াসরিব দেশ থেকে। ইয়াসরিব দেশে সেই জামানায় বুড়ো বুড়ো বাবা ইহুদির বড় বড় পণ্ডিতারা বাস করতো, তার মধ্যে রাহাব একজন বড় পণ্ডিত। মক্কা নগরে আসার পর কিছু লোককে জিজ্ঞাসা করলো, ভাই এ মক্কা নগরে আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কি তোমরা পরিচয়টা দিতে পারবা? কোথায় তাকে বলতে পারবা? ইহুদির আলেমরা ভাবছে নাই মক্কা নগরীর কিছু মানুষ ইহুদির আলেমটার কথা শোনার পর ডাক দিয়ে বলেছিল, ভাই তুমি সামনের দিকে চলে যা, দেখতে পাবে একটা মোড়, ওই মোড় থেকে ডান দিকে চলে যাবা। কিছুটা দূরে যাওয়ার পর দেখতে পাবা ওই আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার সাথীদেরকে নিয়ে কথা আলোচনা করছে, সেখানে গেলে তুমি তাকে দেখতে পাবা। ইহুদির আলেমটা সোজা চলে গেল। যার পর দেখছে নবীর কাছে বেশ কয়েকজন সাহাবা বসা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বসে আছে। কেতাবে লিখছে ওমার তখনও ঈমান আনেনি, ওমার তখনও বেঈমান, রসুলের উপর ঈমান আনে নাই। ইহুদের আলেমটা রসুলের কাছে যাওয়ার পর চারিদিকে ঘুরলো, ঘুরে ঘুরে বাপজি নবীজিকে দেখলো, আর ওর ব্যাগ থেকে বাপজি একটা কেতাব বার করলো। কোন কোন মুফাসসিরিনে কেরাম লিখেছেন তাওরাত, কোন কোন মুফাসসিরিনে কেরাম লিখেছেন যে না ইনজিল। কেতাবটা বের করার পরে ডাক দিয়ে বলল, আমি কেতাবে তোমার চেহারার সাথে একটু মিল পাচ্ছি। এই যুবক, তোমার নাম কি? রসুল বললেন, আমার নাম মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলে, তুমি নবী প্লাস রসুল? নবীজি বললেন, আমি নবী প্লাস রসুল। এখানে অনেক বাবজি ভাইরা আছে, নবী আর রসুলদের মধ্যে একটু পার্থক্য আছে। যারা ওলামা তারা ভালো জানে। আমি আপনাদেরকে একটু মোটামুটি বলি, এতটুকু মনে রাখবে, সব নবী রসুল হতে পারে না, সব নবীরা রসুল হতে পারে না, কিন্তু সব রসুল নবী হতে পারে। যেমন হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম, উনি নবী প্লাস রসুল। ইদ্রিস নবী আলাইহিস সালাম, তিনি নবী প্লাস রসুল। হযরতে নূহ আলাইহিস সালাম নবী প্লাস রসুল। মুসা আলাইহিস সালাম নবী প্লাস রসুল। যেমন হযরতে হুদ আলাইহিস সালাম, তিনি নবী ছিলেন, রসুল ছিলেন না। হযরতে দানিয়াল আলাইহিস সালাম, তিনি নবী ছিলেন, রসুল ছিলেন না। হযরতে শীষ নবী আলাইহিস সালাম, তিনি নবী ছিলেন, রসুল ছিলেন না। তাহলে নবী আর রসুলদের মধ্যে কিছুটা পার্থক্য আছে, কিন্তু নবী রসুল ছিলেন না বলে নবীরা যে কম দামি তা নয়। নবীরা সবাই নিষ্পাপ, বলুন আলহামদুলিল্লাহ। কোন নবী রসুলের জীবনে বাপজি গুনাহ নেই। তো নবীজি বললেন, আমি নবী প্লাস রসুল। ইহুদের আলেমও জানেন যে আখিরি জামানার যিনি নবী হবেন তিনি নবী প্লাস রসুল হবে। নবী দুটোই দাবি করলেন। ইহুদের আলেম মনে মনে চিন্তা করলো, ইনি যে আখিরি জামানার রসুল, এটা আমি বিশ্বাস করবে কি করে? আমি একে বিনা ইমতিহানে আমি এর উপরে আমি ঈমান আনবো না, আমি পরীক্ষা নেব। কারণ ওই যে পড়েছে আখিরি জামানার যিনি নবী হবেন তার সবচেয়ে বড় দুটো গুণ, ওনার সামনে হাজারো অন্যায় করলে অন্যায়কারীকে মাফ করে দেবে, উনি আমানতের খেয়ানত করেন না। তাই পকেট থেকে 5টা টাকা বের করে রসুলকে হাত বাড়িয়ে বলছেন ওই ইহুদের আলেমটা, ওগো নবী, আপনি হাত বাড়িয়ে 5টা টাকা আপনি ধরো। নবী যে হাত বাড়িয়ে ধরলে, নবী বললেন, ভাই আমি তোমার টাকা কি করব? বলে, আমি একজন ইয়াসরিবের বড় ইহুদের আলেম, এই মক্কা নগরে ভালো খাজুর পাওয়া যায়, আমি 5টা টাকা আমি তোমাকে দিলাম, এই টাকাটা তুমি আমানত স্বরূপ রাখো, আমি তোমার কাছে 15 দিন পর আসবো, আসার পরে এই 5 টাকার বিনিময়ে তোমার কাছ থেকে 20 কেজি খেজুর নিয়ে যাব, তুমি তাহলে কিনে রাখবা। আল্লাহ রসুল বলেন, অসুবিধা নাই, তুমি 15 দিন কে দিন কিংবা 15 দিন পর আসলে পেয়ে যাবো। ইহুদির আলেমটা ভাবছে আপনার টাকাটা দিয়ে চলে যাচ্ছে, আর আল্লাহকে বলছেন, আল্লাহ তুমি আমাকে 15 দিন আমাকে জিন্দা রেখো। ও চিন্তা করছে যদি সত্যিকারের নবী হয় আর আমার এই 15 দিনের মধ্যে যদি আগে ইন্তেকাল হয়ে যায়, 15 দিন পূর্ণ হওয়ার আগেই, তাহলে আল্লাহ বলবেন তুই নবীকে পাওয়ার পর কেন কলেমা পড়িসনি? এইটাও জাহান্নামের রাস্তা। বলছেন আল্লাহ তুমি আমাকে এক নাই দুই নাই, আমাকে 15 দিন জিন্দা রেখো। এখান থেকে বাপজি বলেছে ইবাদত করতে গেলে বাপজি একটু জেনে শুনে ইবাদত করা দরকার। আমরা এখানে অনেক বাপজি ভাই রয়েছে, সেজদার দোয়া পর্যন্ত জানি না সঠিকভাবে। যারা তাবলিগ জামাতে যান আর যারা মাদ্রাসায় পড়েছে এরা বাদ দিয়ে যারা চাচার কাছে দাদুর কাছে কোরআন শিখেছে, আমার মনে হয় তাদের সেজদার তসবিহ সঠিক হয় না। অনেকের বাপজি ভুল হয়। আমরা সেজদার তসবিহ অনেকে সঠিকভাবে বলতে জানি না। আপনারা অনেকে চিন্তা করবেন তা কি কেরা হয়, আমরা তো সেজদার তসবিহ জানি, ইউসুফ সাহেব ভুল বলছে। একটু পরীক্ষা করে নেন এখনই। যারা তাবলিগ জামাতে গিয়েছেন তারা আর মাদ্রাসায় যারা পড়েন তারা বাদ দিয়ে একটু মাথা নড়াবে, আমার সাথে এই কথাটা মিলাবেন কারা কারা বলে সুবহানা রব্বিল আলা সেজদার তসবিহ। সেজদাতে গিয়ে কারা এই তসবিহটা বলেন? আমি যেভাবে বলছি এভাবে কারা কারা বলেন সুবহানা রব্বিল আলা? এটা বলেন তো ভাই নাকি অনেকে, এদের অনেকে মাথা লড়াচ্ছে। সুবহানা রব্বিল আলা এটা সেজদার তসবিহ বলে আমরা পড়ি, কিন্তু বাপজি এই সুবহানা রব্বিল আলা যারা বলে তাদের কিন্তু তসবিহ সঠিক হয় না, তাদের এটা ভুল। আপনি সঠিক করে বলতে পারছেন না, আপনি শিখেননি সেরকম লোকের কাছে। এই তসবিহটা হবে সঠিকভাবে সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। তাহলে সুবহানা রব্বিল আলা আর সুবহানা রব্বিয়াল আলা দুই রকম হচ্ছে না বাপ? আমরা অনেকেই জানি না। ইহুদির আলেমটা বাপজি দেখলো আমি বিনা পরীক্ষায় ঈমান আনছি না। 1 2 3 4 করে বাপজি 10 দিন হতে চললো, 10 দিন পর হয় নাই। তাহলে আর কথা অনুযায়ী বাপজি আর বাকি আছে এখনো 5 দিন। ইহুদির আলেমটা এবার সোজা চলে এসেছে, আর মানুষকে জিজ্ঞাসা করা লাগেনি, যেহেতু চিনে গিয়েছে। ওর দ্বিতীয়বার হচ্ছে আসা। এদিকে টাটকা ইমানদার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু 4 দিন হয়েছে মাত্র ইমান আনা কলেমা পড়া, রসুলের দরবারে উলুঙ্গা তলোয়ার নিয়ে বসে আছে।